লংলা গাইয়া বেটি গো উসাত বান্ধ খুফা, হাইর গলাত সিয়া ফালাইয়া দেশো রাখছ খুঁটা। সিলেট অঞ্চল প্রচলিত একটা প্রবাদ, মৌলভীবাজার জেলার কুলাউড়ার লংলার এক বেটিরে উদ্দেশ্য করিয়া রচিত আছিল এই প্রবাদটা। প্রবাদে আরো কইছে, লংলার ও নারী তান জামাইরে হত্যা করিয়া সারা দেশে লংলার নারীদের জন্য একটা কলঙ্কর চিহ্ন আঁকিয়া দিয়া গেছেন। যারে উদ্দেশ্য করিয়া এই প্রবাদটা আজকে আমরা কইমু, তার নাম হইল করিমুন্নেসা। করিমুন্নেসা লংলা পরগনার খানিয়াটির নজম্বর আলী চৌধুরীর ফুড়ি। রূপে গুণে মার্শাল্লাহ খুব সুন্দরী আসলা তাইন। জমিদার কন্যা হইলেও আভিজাত্যর কোনো মোহ তান মাঝে আসিল না। বরঞ্চ প্রজাসকলের প্রতি জমিদারসকলের যে অত্যাচারের গল্প শুনতা তাইন, এই গল্পগুলা শুনলে তান মনে শান্ত। ধনী দরিদ্রর কোনো ভেদ আছিল না তান মন। সবাই তাইন সমান চোখে দেখছেন, বালা পাইছেন, বালা বাসছেন। ভালোবাসার খাঙ্গাল এ করিমুন্নেসাই পুরা সিলেটও যেন এক ঘৃণিত চরিত্র হইয়া বাঁচিয়া আছে তান নামটা। হৃদয়ের ভালোবাসাটা কেউ তাকে ঘৃণার পাত্রী হিসাবে পরিণত করছে। করিমুন্নেসা প্রাণচঞ্চল এক কিশোরী। মন দিয়া বইসলা তাইন বাফর সেরেস্তাদার রে, মানে হিসাবরক্ষক রে। অবসর সময়ে ও সেরেস্তাদারর অবসর সময়েও ও সেরেস্তাদার পড়া শিকাইয়া দিতা করিমুন্নেসারে, মানে প্রাইভেট পড়াইতা। ফাটর ফাঁকে ফাঁকে মনের অজান্তেই মন বিনিময় হয়ে গেছিল দুইজনের মাঝে। দুইজনের মনের মাঝে ভালোবাসার বাসা বাঁধলেও সেও সেউরে মুখ ফুটিয়া কিচ্ছু কইতা পারছেন না সাহসের অভাবে। এরই মাঝে বিয়া ঠিক হয়ে গেছিল করিমুন্নেসার। পাত্র হইলা ইটার জমিদার দেওয়ান মোহাম্মদ মনসুর ওরফে কটুমিয়া, মানে লংলার যে ইটাওয়ারি, ও ইটাওয়ারীর জমিদার দেওয়ান মোহাম্মদ মনসুর ওরফে কটুমিয়া। বাবা দেওয়ান মোহাম্মদ শাকিরর মৃত্যুর পরে তিনি একলাই সামলাইসলা তান ইটার বিশাল জমিদারি। বিয়ার খবরে খান্নার ঢেউ বাঙ্গে করিমুন্নেসার চৌক, বুকে যেন হাতুড়ির গা পড়তে থাকে একের পর এক। ভালোবাসার মানুষটারে ছাড়িয়া যেতে তার মনে চাইছিল না, মনে মানছিল না, কিন্তু উপায় নাই। বাবার কথা উল্টানির কোনো সাহস তান আসিল না। সেউরে কিচ্ছু তাই কইতাও পারছিল না। বুকর বেতা বুকর রাখিয়াও মানিয়া নেনগি নিজর নিয়তিরে। বিয়ার পর বাফর বাড়ি ছাড়িয়া করিমুন্নেসার ঠিকানা হইল ইটাত, মানে ইটাত বলতে ইটাওয়ারি, ইটায় খোয়া হয় আর কি। একলা সংসারও বালা লাগতো না করিমুন্নেসার। জমিদার স্বামীরও সময় নাই তারে দেওয়ার। স্বামী তার ব্যস্ত জমিদারি লইয়া। বুক বিলাসেও কিছুটা সময় খাটে খটুমিয়ার, মানে আগর জমিদার হলে যে মোলা একটু সময় ফাঁস কর্তা, তে ইটা হলতাই মিলাইয়া করিমুন্নেসারে তেমন একটা সময়ময় দেওয়া হইতো না তান জমিদার জামাইর। জমিদার স্বামীর সংসারও কিছুটা ভালোবাসা যদি তাইন ফাইতা, হয়তো ফয়লা প্রেম বলিয়া কিছুটা তাক্তা ফার্তা করিমুন্নেসায়। একাকিত্ব তার প্রেমরে আরো জাগাইয়া তুলছে। বিয়ার বাদে বাফর বাড়িত বেড়ানি তাইয়া করিমুন্নেসার লগে দেখা হয়ে যায় তান আগর প্রাইভেট মাস্টরের লগে, যান লগে তান আছিল মনর লেনা দেনা।
বুকর ভিতরর সাফা রাখা ভালোবাসা ফুলিয়া উঠি গেল এই সময় তান জোয়ারর লাখান। করিমুন্নেসায় সিদ্ধান্ত নিলা গিয়া আর ফিরতা নাই তাইন ইটার জমিদার বাড়িত। এর মাঝে কটুমিয়া বেড়ানি তাইন লংলাত। হৌর বাড়িত রহস্যজনক মৃত্যু হয় কটুমিয়া জমিদারর। এই সময় সন্দর তীর দাইয়ায় করিমুন্নেসার দিকেই। এ মৃত্যু নিয়া সিলেটর অনেক লোক গল্প প্রচলিত আছে। কোনো কোনো গল্প মতে খুফার খাটা দি গীতিয়া করিমুন্নেসায় হত্যা করছেন তান জামাই কটুমিয়া জমিদাররে। আবার কোনো কোনো কাহিনীত কোয়া হইছে গলাত দান বাঙ্গার লাঠি মানে সিয়া সিয়া দিয়া সাফামারি দরিয়া শ্বাস বন্ধ করিয়া কটুমিয়ারে হত্যা করেন করিমুন্নেসায়। আবার কোনো কোনো কাহিনীর মাঝে ওটাও উল্লেখ আছে শরবতর লগে বিষ খাওয়াইয়া জামাই জমিদার কটুমিয়ারে তাইন খুন করছিলা। বহুল প্রচলিত আছে পালাতক করিমুন্নেসা যখন আটক হইসলা, গ্রেফতার, আটকর পরে ক্ষুব্ধ জনতায় তান মাথার চুলও খাটি দিছলা। আর হি খাটা চুল কলঙ্কর চিহ্ন হিসাবে দীর্ঘদিন আছিল বলে আলী আমজদর গড়ি গড়। আঠারোশো সত্তর সালের এই ঘটনার মামলা উঠছিল সিলেটের আদালত। করিমুন্নেসা তখন আত্মগোপন, তারে ধরার লাগি পুরস্কারও ঘোষণা করা হয়েছিল সেই সময়। পুলিশ কিচ্ছুতেই নাগাল পাইছেন না করিমুন্নেসার। বাদে ফিরর লাখান ছদ্মবেশ ধরছিলা তান যে মামলার তদন্তকারী দারোগা আসলা তার কৌশলে বাদে খাম হইছে। বিবেকর দংশনে ফুরতে থাকা করিমুন্নেসা ফির বাবিয়া তার গেছে আইয়া দরা দেন। মনর শান্তির লাগিয়া তাইন তান মনর সকল কথা কুলিয়া খোয়াত লাগি গেছলা এই যে ফির বেশে যে দারোগা আইসলা ছদ্মবেশী এই দারোগারে। তখন ও দারোগাইও তানরে বাদে গ্রেফতার করেন। বিভিন্ন বর্ণনা মতে ও দারোগা আসলা গোলাপগঞ্জের দক্ষিণবাগ গ্রামর আহসান রেজা চৌধুরী। তবে সেও সেউর দাবি হইল ই দারোগা সিলেটর বালাগঞ্জের বর্তমান উসমানীনগর উসমানপুর গ্রামর সৈয়দ আম্বর আলী। আদালত নিজরে বাঁচানোর কোনো চেষ্টাও তাইন করছেন না করিমুন্নেসা এই সময়, বরঞ্চ বাঁচাইতে চাইছেন তান প্রেমিক সেরেস্তাদাররে। সব দোষ একলাও নিজর গাড় তাইন সাফাইয়া লইলিলা, তবে আদালতে তা মানছইন না সেই সময়। আদালতের রায়ে করিমুন্নেসা সহ চারজনের ফাঁসির দণ্ড দণ্ডিত হয়। সিলেটের ইতিহাসে ও ফয়লা একসাথে এতজনের ফাঁসি হয়। সিলেটের যে জেল রোডের জেল আছিল, ফুরান জেল, ওখানেও এই জেলখানার মাঝেই ফাঁসির রশিদ ঝুলছিলা করিমুন্নেসা। কলঙ্কিনী করিমুন্নেসার মরদেহ কেউ গ্রহণ করছে না, বেওয়ারিশ হিসাবে তার লাশ দাফন হয়। সিলেট শহরের অদূরে ষাট গড়, বর্তমান দক্ষিণ সুরমা উপজেলাত। কলঙ্কিনী করিমুন্নেসারে কেউ আর স্মরণ করে না, কিন্তু ইতিহাসে ভালোবাসার এক কলঙ্কিনী নাম হইয়াও তাই থাকবা করিমুন্নেসা, লংলার করিমুন্নেসা, ইটার জমিদার কটু মিয়ার হত্যাকারী কলঙ্কিনী স্ত্রী করিমুন্নেসা।